কটা বাজে দেখতে পারলে?
সাড়ে বারোটা বাজে তো।
এখনো শহীদ আসছে না, কি ব্যাপার বলদিনি?
হ্যাঁ, কালকে তো অনেক চিন্তা ছিল, কোনো কাজ টাজ করিনি।
তাহলে এত লেট কি ব্যাপার বলদিনি? যে ওরা ফোন করে দেখতে হবে। হ্যালো, আর কোথায় তুই? ঠিক আছে, নতুন কলের কাছে আয়, আমরা তো বসে আছি, আমি আর আছি। ঠিক আছে, ধবধব আয়, ঠিক আছে, ঠিক আছে, যা কিছু কথা আছে তুই আয়।
দেখি বন্ধু ফোন করছে, এবারে টেনশন হচ্ছে, এবারে বন্ধু ডাকছে, কি করা যায়, টেনশনে তো ঘুম হচ্ছে না। দেখি বন্ধুর কাছ থেকে ঘুরে আসি। কি করবো তা কি বলবো আর বন্ধু, যেই গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছি সেই আমার ধোকা দিচ্ছে, কেউ আমার ভালোবাসে না। কি করবো, আমি সুসাইড করবো।
দেখ ভাই, দেখ দেখ, ওরকম করার দরকার নেই।
না ভাই, আমি জেনে যাচ্ছি ভাই, আমার ধোকা দিচ্ছে, কি বলবো।
আরে আমরা আছি তো,
বটতলায় একটা বাবা আছে, বাবার কাছে সব কিছু উপায় করে দেবে।
চ না ভাই, চ না ভাই, এই উপকারটা কর না ভাই।
চল।
চলো দেখে যাক বলতে বাবা কি করা হয়। ভাই বাবার কাছে যাই, বাবা কি বলে দেখা যাক। চিন্তা করিস না, আমরা আছি তো। আমার ভাই
জনন্ত হম নমো নমো হম নমো শি হম নমো শি.
তো বাবা, চল বাবার কাছে চলে এসেছি।
কোথায় ভাই, কই? বাবা তুমি আমার বাঁচাও বাবা।
কি হয়েছে তোমাকে?
বাবা আমি যেই মেয়ের কাছে যাচ্ছি বাবা আমার ছেড়ে দিচ্ছে, ব্রেকআপ করে দিচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
কি করা যাবে, নাহলে আমি সুসাইড করবো বাবা।
ঠিক আছে। না বাপ, তোমাকে কিছু করতে হবে না। দেখি তোমার হাতটা মঙ্গলসূত্র করুক। এই বাচ্চা, তুমি ঘুমে ঘুমে মেয়েদের স্বপ্ন দেখো না বাচ্চা, ওই জন্য তোমার মেয়ে ঝেঁকোটা আসে ধোকা দেয় না বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি তো মহান বাবা। কি বলছো?
তুমি ঠিক আছে, তোমাকে আমি একটা প্রেমের একটা তাবিজ দিচ্ছি, এইটা নিয়ে তুমি রাখবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
তোমার কোনো ধোকা দেবে না, ঠিক আছে? শিব ধনঞ্জন। এ বাচ্চা, জনি সিং এর জাইয়া, ঠিক আছে? এইটা পড়বেন তুমি, ঠিক আছে? ওর মধ্যে যে শক্তিটা তোমার মধ্যে লেগে যাবে, ঠিক আছে? এটা তুমি বিজনেস থেকে আর কোনো মেয়ে তোমাকে যাবে না, ঠিক আছে? এটা পড়ে তারপরে আমার কাছে ফের আসবে
ঠিক আছে বাবা, কোনো মেয়াদ যাবে না তো বাবা?
না, আর কোনো মেয়ে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
তোমার আমি একটা মন্ত্র পড়ে দিচ্ছি, এই মন্ত্রটা তোমার মাথায় আমি মেরে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
ওম নমঃ শিবায়। আচ্ছা, তুই খুশি থাকবি, ঠিক আছে? তুমি এর মধ্যে খুশি সংবাদ পাবে, যে মেয়ে তোমার কাছে চলে যেতুক বিজনেস সহ্য করে, তোমার সেই মেয়ে, ঠিক আছে, আর কোনোদিন তোমাকে ধোকা দেবে না, সেই মেয়ে তোমায় নিয়ে ঘর সংসার করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবা।